দেশ গড়ার শক্তি আসে নিজের মাটির ঘ্রাণ থেকে, নিজের হাতে তৈরি পণ্য, নিজের পরিশ্রমের গল্প। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী বারবার আমাদের মনে করিয়ে দেন, স্বদেশী শুধু একটি পণ্য নয়, স্বদেশী একটি ভাবনা। স্বনির্ভর ভারতের পথে সেই ভাবনাকেই এগিয়ে নিয়ে চলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদারের নেতৃত্বে রাজ্য ও শহর। এই ভাবনাকে সম্মান জানাতে আগামী ৯ জানুয়ারি থেকে ১১ই জানুয়ারি ২০২৬ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে আগরতলা পুর নিগম আয়োজন করেছে স্বদেশী মেলা ২০২৬-এর। এখানে মিলবে হাতে তৈরি শিল্পকলা, দেশীয় বস্ত্র, স্থানীয় খাদ্যপণ্য, গ্রামীণ উদ্যোগের আসল স্বাদ।